আমার স্নেহের প্রিয় দশম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের সকলকে Bengali With Manoshi-তে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি মানসী। আজকে তোমাদের আলোচ্য বিষয় তোমাদেরই পাঠ্য আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত একটি ছোট্ট গল্প জ্ঞানচক্ষু। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আলোচনা শুরু করবার পূর্বে তোমাদেরকে একটা কথাই অবগত করে রাখি, সেটা হলো এই যে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি সাধারণত তপন নামের এক বালকের লেখক হয়ে ওঠার কাহিনী নিয়ে লেখা একটা গল্প। এবার তাহলে শুরু করা যাক। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত। এই আশাপূর্ণা দেবীর জন্ম 1909 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি কলকাতায় এবং মৃত্যু 1995 খ্রিস্টাব্দে। এই আশাপূর্ণা দেবী আমাদের প্রধান প্রধান জনপ্রিয় বাঙালি লেখিকা ছিলেন। স্কুল কলেজে পড়ার সুযোগ কোনোদিনই ওনার হয়নি, তাই উনি অনেক উপন্যাস লিখেছেন। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য উপন্যাস প্রথম প্রতিশ্রুতি, বকুল কথা, তারপরে সুবর্ণলতা ইত্যাদি। এবার তিনি অনেক রচনা মানে অনেক গ্রন্থও লিখেছিলেন, তার মধ্যে প্রায় 63টি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছিল। এবার তিনি অনেক খেতাবও পেয়েছিলেন, যেমন সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার ইত্যাদি পুরস্কার তিনি পেয়েছিলেন। এবার এই গল্পেতে আসল বিষয়বস্তুতে ফেরা যাক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। তাহলে কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? ওই যে নতুন পিসেমশাই যার সাথে হয়, নতুন মেসোমশাই যার সঙ্গে তার মাসি দুদিন আগে, ছোটো মাসি দুদিন আগে ধুমধাম করে বিয়ে হলো, সেই মেসোমশাই নাকি একজন লেখক। এই কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, মানে অবাক হয়ে গেল। কেন হলো? সেসব বই নাকি ছাপাও হয়, আবার যেই মানে বইগুলো নতুন মেসোমশাই লেখেন সেই বইগুলো নাকি ছাপা হয়। অনেক বই ছাপা হয়েছে মেসোর, মানে মেসো অনেক বই ছাপা হয়েও গেছে। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক। এবার বুঝতে পারলে আসল কারণটা, মানে তপনের চোখটা কেন মার্বেল হয়ে গেল? কারণ নতুন মেসোমশাই মানে যার সাথে ছোটো মাসির কদিন আগে বিয়ে হয়ে গেল, সেই নতুন মেসোমশাই নাকি বই লেখেন, আর সেই বই ছাপাও হয়। কারণ কি, সেই বই ছাপা হয়, আবার সেই বই ছাপা হয়েওছে অনেক বই। তার মানে কি নতুন মেসোমশাই একজন লেখক। এইটাই তপন শুনে অবাক হয়ে গেল যে নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে দেখে কখনো দেখেনি তপন। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না, মানে তপন জানতোই না যে লেখকরা হচ্ছে একদম মানে আমাদের মধ্যে সাধারণ জীব। মানে তপন মনে করতো যে লেখকরা হয়তো মঙ্গল গ্রহের প্রাণী বা পৃথিবীতে বাস করে না এমন। কিন্তু যখন সে শুনলো যে তার নতুন মেসোমশাই একজন লেখক, তার সে বই লেখে, আবার সেই বইটা ছাপা হয়, তখন তপনের একটা অন্যরকম মানে মনে মনে একটা অন্যরকম অভিভূতির সৃষ্টি হলো, মানে অন্যরকম আবেগের সৃষ্টি হলো। কারণটা কি? লেখকরা যে তপনের বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাই বুঝলে, লেখকরা যে লেখকের বাবা, ছোটো মামা, মেজো কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। কেন সন্দেহ ছিল? কারণ তপন মনে করতো যে যারা লেখক হয় তারা নাকি এই গ্রহের মানুষ, এই গ্রহের জীব নয়, তারা মঙ্গল গ্রহে থাকে, এটাই তপন ভাবতো। তাই তপন যখন জানতে পারলো যে তার মেসোমশাই একজন লেখক, আবার তিনি আবার বাবা, ছোটো মেসো, মেজো কাকার মতো মানুষ, তখন তপন অবাক হয়ে গিয়েছিল। নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কেন খুলে গেল? ওই বললাম যেটা, তপন ভাবতো কি যে নতুন মানে লেখক মেসো যে একজন মানুষ, মানে তপন যে লেখকরা মানুষ হয় এটাই জানতো না, সেই জন্য বলছে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সে ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত খাওয়া যায় বলে অর্ধেক তুলেই দেন, চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমোন। মানে কি, মানে ওদের যে তপনের মানে কোনো এই বিষয়ে সন্দেহ রইল না যে কি মানে লেখক মশাই যে একটা মানুষ, সেই মানুষ হয়েও কি মানে মানুষ, লেখকরা তো মানুষ, সেটা তপন জানতো না। আবার সেই নতুন মেশো নাকি দাড়ি কামায়, সিগারেট খায়, খেতে বসে এত খাওয়া যায় না বলে তুলে দেয়, এইসব বলে চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমোন, এটাই তপন জানতো না যে লেখকরা এরকমও হয়, মানে নিছক মানুষ। তপনের এই বিষয়ে সন্দেহ ছিল। তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজে সব কথা নিয়ে প্রবলভাবে তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশে কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। আবার ছোটো মামাদের মতো খবরের কাগজও পড়েন, খবরের কাগজে বিষয় নিয়ে তর্কও করেন, এই দেশে কিছু হবে না বেরিয়ে যায়, আবার সিনেমা দেখেন, মানে পুরো মানুষের মতো। এই বিষয়েই সন্দেহ ছিল তপনের। তপন জানতোই না যে লেখকরা যে একবারে নিছক মানুষ, এই তপন এটা বুঝতো না, যে তপন একটা বাচ্চা ছেলে, সে কী করে এত কিছু জানবে। ওর ধারণাটা কি ভেঙে গেল, তখন কি তপনের জ্ঞানচক্ষুটা খুলে গেল। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি বলেই রয়ে গেছে। মানে মানে মামার বাড়িতে যে মাসি, ছোটো মাসির বিয়ে ছিল, সেই বিয়ে উপলক্ষেই তপনের মামার বাড়িতে এসেছিলো। আর কিছু দিনের ছুটি আছে তো, মানে গ্রীষ্মের ছুটি পড়েছিল যেহেতু, গ্রীষ্মের ছুটি আছে বলে তপন রয়ে গেছে। ওদিকে মেসোও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কতদিন। মানে গ্রীষ্মের ছুটি মেসোও চলছে, মেসো যেহেতু একজন অধ্যাপক, ওনারও ছুটি চলছে, তাই উনি শ্বশুরবাড়িতে এসে কতদিন রয়ে গেছেন। আর তপনও যেহেতু গ্রীষ্মকাল, গ্রীষ্মের ছুটি চলছে, সেই জন্য তপনও কিছুদিন রয়ে গেছে। তখনই মানে মেজো মানে ছোটো মেসোর সাথে তার পরিচয়টা গভীরভাবে হয়। বিয়ের সময় তো অতটা হয় না, এইবারে তাদের পরিচয়টা হচ্ছে, মানে তপন আস্তে আস্তে সব জানতে পারছে।
তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। এবার কি তপন ভাবছে যে যখন ছোটো মেসোও আছে, আমিও আছি, তাই প্রতিনিয়ত একজন লেখককে সামনে থেকে দেখতে পাবো। তপন একটা অন্যরকমই মানে অনুভূতি মনে মনে, যে এত কিছু ভেবে নিয়েছে তপন এখন থেকে, মানে কি যে হ্যাঁ জলজ্যান্ত একজন লেখককে সামনে থেকে দেখতে পাবো, এই যে অনুভূতি, এই যে আবেগ, মানে এতটা উৎফুল্ল তো তপনের মনে যে তপন কী করবে খুঁজে পাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। মানে কি সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন, মানে তপন এবার জানতে পারছে কি লেখক কোনো আকাশ থেকে পড়া জীব নয়, লেখকও তপনের মতো একজন মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তার ছোটো মেশো একজন মানুষ, সে যদি লেখক হতে পারে তাহলে তপন কেন লেখক হতে পারবে না? তপনের মাথায় এই প্রশ্নটা কাজ করছে। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি, এটা তপন বলছে। কারণ কি তার ছোটো মেশো তো একজন মানুষ, তবুও তিনি লেখক। তাই তপনও বলছে কি যে আমার ছোটো মেশো একজন মানুষ যদি লেখক হতে পারে তো আমি কেন হতে পারবো না, আমিও তো মানুষ। এবার দেখো, মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছেন কদিন। ছোটো মেসো একদিকে লেখক, একদিকে কি কলেজের প্রফেসর। আমাকে তোমাদেরকে আগেই বললাম আমি যে ছোটো মেসো একজন কলেজের প্রফেসর, তাই যেহেতু কলেজে ছুটি চলছে তাই ছোটো মেসো শ্বশুরবাড়িতে কদিন আছেন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। যেহেতু শ্বশুরবাড়িতে আছে, নতুন জামাই, কী করবো, কোনো কাজকর্ম আছে, সেখানে দুপুরে ঘুমোচ্ছিলেন, দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, মানে ছোটো মাসি সেই দিকেই ছুটে যায়। তপন অবশ্য না না করে প্রবল আপত্তি করে তোলে, কিন্তু কে শুনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোটো মেসো হাতে চলেই গেছে, হইচই করে দিয়ে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। মানে ছোটো মেসো শ্বশুরবাড়ি এসে মানে খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে ঘুম দিচ্ছিলো, আর ছোটো মাসি সেই দিকে ধাবিত হলো। কেন না তপন একটা গল্প লিখেছে, সেই গল্পটা ছোটো মাসিকে দেখায়, মানে ছোটো মেসোকে দেখাবে বলে। যেহেতু ছোটো মেসো একজন লেখক, তাই ছোটো মাসি কী করেছে, তপনের লেখা গল্পটা নিয়ে ছোটো মেসো ঘরে শুয়ে আছে, ওই ঘরের দিকে ছুটছে, বলছে না যে ওই দিকেই ধাবিত হয়। এবার তপন না না করছে যে না যেও না, না যেও না করে মাসিকে বারণ করছে, কিন্তু কে শুনে কার কথা। মানে তপনে যেতে যেতে মাসি তার বরের ঘুম ভাঙিয়ে দিয়েছে, মানে মাসি ছোটো মেসোর ঘুম ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। মানে কি তপন না না করছে মুখে, কিন্তু মনে মনেও খুব খুশি হচ্ছে যে হ্যাঁ তার লেখা কবি গল্পটা তো মেসো হাতে যাবে, এবার মেসো হাতে গেলেই মেসো একজন লেখক যেহেতু তিনি লেখার মর্যাদা বুঝবেন, এটা কিন্তু তপন ভাবছে। তাই তপন কি মুখে কি না পেটে খিদে মুখে লাজ, এরকম একটা ব্যাপার। মানে তপন চাইছে যে তার লেখাটা ছোটো মেসোর হাতে যাক, কিন্তু কি না না করছে, ন্যাকামি করছে। মানে বলে না পেটে খিদে মুখে লাজ, মানে তপনও চাইছে যে ওর লেখাটা মেসো দেখুক, মেসো ছাপতে দেবে, এইসব ও ভাবছে, কিন্তু ওপর থেকে না না করছে, যেমন আমরা করি সেরকম ধারা।
কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহরির কাছেই। তখন তপন মনে মনে ভাবছে যে ভালোই হবে আমার লেখাটা যদি ছোটো মেশোর কাছে যায়, ছোটো মেশো আমার লেখার মূল্যটা বুঝবে। কেননা রত্নের মূল্য জহরির কাছে। কেন বলছে? এখানে রত্নটাই বাকে জহুরিটাই বাকে, তোমাদের প্রশ্ন পড়তে পারে রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্নই বাকে জহুরিই বাকে। এখানে রত্ন হলো লেখা, মানে লেখা বা তপন, তপনের লেখাটা মানে তপন হচ্ছে রত্ন, আর এখানে জহুরি হচ্ছে তপনের ছোটো মেশো। বলছে না, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে, কারণ নতুন মেশো লেখক, একজন লেখককে একজন লেখার প্রকৃত মূল্য বুঝবে। সেই জন্য বলছে যে লেখার প্রকৃত মূল্য বুঝলে মেশোই বুঝবে, কারণ রত্নের মূল্য জহুরির কাছেই, রত্নের মূল্য বুঝলে একমাত্র জহুরিরাই বুঝবে, এটাই তপন বলতে চাইছে। তারপর কি, একটু পরই ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। এবার এইসব যখন তপন ভাবছে তখন তপনের ছোটো মেশো তপনকে ডাক পাঠায়, যে তপনকে ডাক পাঠায়। কেন ডাক পাঠায়? যে একজন ছোটো মানে ছোটো মেশো যখন তপন এইসব কথা ভাবছে তখন তপনকে ডাক পাঠায়। কেন ডাক পাঠায়? যে মানে বলছে না যে বোধ করি বিয়ে শ্বশুরবাড়ির নতুন ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, মানে ডাক পাঠান কেন? তিনি তপনকে বলছেন ডেকে, তপন তোমার লেখা তো দিব্যি হয়েছে, মানে তুমি তো খুব সুন্দর লিখেছো, একটু কারেকশন করে দিলে, বলছে একটু কারেকশন করে দিলে ছাপতে দেওয়া চলে। তপনকে তখন ছোটো মেশো বলছে, মানে ওকে খুশি করার জন্যই বলছে যে তুমি তো দারুণ লিখেছো তপন, আমি যদি একটু কারেকশন করে দিই না এটা ছাপতে দেওয়া হবে। এটা ছোটো মেশো তপনকে বলছে। এবার কি হয়েছে, তপন প্রথমটা ঠাট্টা ভাবে, মানে প্রথমটা ভাবে ঠাট্টা, স্বাভাবিক। একজন লেখক তপনকে বলছে তুমি দারুণ লিখেছো, তোমার লেখাটা আমি ছাপিয়ে দেবো। তপন ভাববে না যে মা আমার লেখা ছাপিয়ে দেবে বলছে, নিশ্চয়ই মজা করছে মেসোমশাই। এটাই তপনের ক্ষেত্রে হয়েছে, কারণ তপন বলছে কি, মেসো বলছে যেহেতু ছাপতে দেওয়া চলে, তাই তপন এটা ভেবেছে যে মেসো হয়তো তার সাথে ঠাট্টা করছে। কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এবার তো যখন তপন মেসোর মুখের দিকে তাকায় এবং দেখে মেসোর মুখে করুণার ছাপ, তখন তপন কি আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, মানে কেঁদেই ফেলে। কেন? যে তপনের লেখা বই ছাপা হবে, তপনের লেখা বই ছাপতে দেবে, সবাই পড়বে, এইটা ভেবে। এবার কি হয়েছে ব্যাপারটা, এটা তপন ভাবছে ও কাঁদো কাঁদো হয়ে যায়, কারণ আনন্দে কাঁদো কাঁদো হয়ে যায়, এটা কিন্তু দুঃখের কান্না নয়, এটা আনন্দে কাঁদো কাঁদো হয়ে যায়। এবার বলছে তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মানে তখন এই কথাটা যখন মেশো তপনকে বলছে, তপন তুমি তো দারুণ লিখেছো, একটু যদি কারেকশন করে ইয়ে করে দিই এটা দিব্যি ছাপতে দেওয়া যাবে, মানে খুব সুন্দর ছাপতে দেওয়া যাবে। তখন মাসি কী বলছে, তাহলে বাবু তুমি ছাপতে দাও ওর গল্পটা, মানে তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, এটাই তোমার উপযুক্ত কাজ হবে, মানে তুমি এটাই সব মানে ঠিকঠাক করে করে দিও, এটাই তোমার বোধ করি উপযুক্ত কাজ হবে। এটা মাসি তার ছোটো মেসোকে বলছে, তাহলে তুমি একটা কাজ করো, তপনের গল্পটা না হয় ছাপিয়ে দিও। মেসো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। তখন মেসো কি বলছে, তা দেওয়া যায়, মানে হ্যাঁ দেওয়া যায়, আমি যদি সন্ধ্যা তারা সম্পাদককে বলি, মানে পত্রিকাটার নাম কি, সন্ধ্যা তারা পত্রিকা। এবার তপনের মেসো হচ্ছে যে ওই পত্রিকার সাথে খুব ভালো মানে যোগাযোগ আছে। তো তখন তপনের মেসো মাসিকে বলছে, তা দেওয়া যায়, আমি যদি সন্ধ্যা তারা সম্পাদককে বলি ওনারা না করতে পারবে না, ওরা না করতে পারবে না, ওরা ছাপিয়ে দেবেই। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তখন মেসোমশাই কী বলছে তপনকে, ঠিক আছে তপন, তোমার লেখা গল্পটা আমি ছাপিয়ে দেবো, আমি সন্ধ্যা পত্রিকার সম্পাদককে বলবো, উনি তোমার গল্পটা ছাপিয়ে দেবে, ওরা খুব ভালোভাবে ছাপিয়ে দেবে। এটা তপনের মেসো তপনকে একটা আশ্বাস দিল, ঠিক আছে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমাদের যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং আমি যেহেতু এই চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমার অনেক ভাষার গণ্ডগোল থাকতে পারে, অনেক জড়তা থাকতে পারে, তার জন্য আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি চেষ্টা করব পরের বার আরও ভালো করার।
ধন্যবাদ।